দর্শক আসসালামু আলাইকুম। সম্প্রতি খালেদ মহিউদ্দিনের একটি টকশোতে আপনারা দেখেছেন যে সে জায়গায় নাসিরউদ্দিন পাটোয়ারি উপস্থিত ছিলেন। এখন সেই টকশোটা নিয়ে আসলে কথা বলবো এবং উনি একটি কঠোর প্রশ্ন করেছেন যে আসলে আপনারা সালিশি করতেছেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? এই প্রশ্নের জবাব আমি ওনাকে দেব। আসলে উনি নাসিরউদ্দিন পাটোয়ারিকে যে প্রশ্নগুলো করেছেন বা তার প্রশ্নগুলোর যে ধরনগুলো ছিল সেটা অত্যন্ত আক্রমণাত্মক এবং অশোভন মনে হয়েছে আমার কাছে। কেননা ওনার ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে এই কাজটা করেছেন কিনা ব্যাপারে আমার সন্দেহ আছে। কেননা আপনারা জানেন যে ছাত্রলীগের সাদ্দামের একটি টকশো উনি নিতে চেয়েছিলেন এবং টকশোটি নেওয়ার পরে তিনি সেই টকশোটি স্থগিত করেন এবং তিনি বলেন যে আসলে একটি নিষিদ্ধ সংগঠনের আপনার টকশো আমি করতে পারি না। তো উনি ওনার ভুল বুঝতে পেরেছেন বলেই তিনি টকশোটা স্থগিত করেছেন এবং সমালোচনার সম্মুখীন হয়েছেন। বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা এই নাগরিক কমিটির যারা দায়িত্বে আছেন তারাই কিন্তু সমালোচনা করছিলেন যে একটি নিষিদ্ধ সংগঠনের টকশো উনি করতে পারেন না। তো সেই যে একটা ক্ষোভ, উনি ওনার কিন্তু ইচ্ছা ছিল, খুবই ইচ্ছা ছিল যে তিনি সাদ্দামের টকশো করবেন বা সাদ্দামকে তিনি তার টকশোতে আমন্ত্রণ জানিয়ে জানাবেন, কিন্তু সেই কাজটা উনি করতে পারেন নাই বলেই সেখানে তার একটি ব্যক্তিগত ক্ষোভের জায়গা সৃষ্টি হয়েছে। সেই ক্ষোভই আসলে এই টকশোতে তিনি এই নাসিরউদ্দিন পাটোয়ারির উপর ঝাড়লেন কিনা এটা একটা বড় প্রশ্ন। কেননা উনি আপনারা জানেন যে আইন সম্পর্কে উনি খুব, এবং উনি নিজেও একটা তথ্য তুলে ধরেছেন যে আপনার সাদ্দামে কোথায় অবস্থান করতেছে সেই তথ্য আমার কাছে থাকলেও আমি কেন দিব, এটা তো সাংবাদিকের একটা ক্যারেক্টারের ভিতরে পড়ে না। ঠিক আছে, সাংবাদিকের ক্যারেক্টারের ভিতরে পড়ে না, কিন্তু গণহত্যাকারী যার বিরুদ্ধে মামলা আছে, যিনি গণহত্যার অভিযোগে অভিযুক্ত, রাষ্ট্র যদি চায় বা রাষ্ট্র যদি আপনাকে প্রশ্ন করে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আপনি আইন অনুযায়ী তাকে তো তার আপনার কাছে তথ্য থাকলে সেটা দিতে তো আপনি বাধ্য, এটাও তো একটা আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে কিন্তু নাগরিক হিসাবে আপনার একটা দায়িত্ব আছে। এটা একটা কথা গেল। এখন আসেন যে উনি আসলে টকশোতে কি প্রশ্নগুলো করেছিলেন, সেখানে মারমুখী ভূমিকা কিন্তু ছিল। কারণ সাধারণত ওনার টকশোতে আমরা সবসময় দেখি উনি এতটা আক্রমণাত্মক প্রশ্ন আসলে কাউকেই করেন না, বা প্রশ্নের সাথে প্রশ্ন জুড়ে দেওয়া, মানে কথার ভিতরে এতবার ইন্টারপ্রেট করা, এগুলো আসলে খালেদ মহিউদ্দিনের টকশোতে খালেদ মহিউদ্দিন উনি করেন না। উনি তো সেই জায়গা থেকে আপনারা জানেন যে ইলিয়াস হোসেন কিছুদিন আগেই বলছিল যে খালেদ খালেদ মহিউদ্দিন, শাহেদ আলম, তারপর এই যে আপনার ডক্টর জাহিদুর রহমানরা কাদেরকে আসলে কাদের প্রতিনিধিত্ব করে, তাদের আসলে উদ্দেশ্য কি। আমাদের যে আবার মাসুদ কামাল আছে, সাংবাদিক আছেন, ডেইলি স্টার, প্রথম আলোর সাংবাদিক আছেন, এরা আসলে বিভিন্ন লোক বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হওয়া সত্ত্বেও তাদের আসলে একটা হয়তো ইচ্ছা আছে বা তারা হয়তো একটা পক্ষকে আপনার প্রেজেন্টেশন করার চেষ্টা করে বিতর্কিত দিক থেকে হইতে পারে। এই মানে এই সন্দেহটা কিন্তু আমরা দেখেছি যে ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন আগেই বলেছিলেন। তো সেই জায়গা থেকে এই যে আপনার নাসিরুদ্দিন পাটোয়ারিরা কি করে একটা রাজনৈতিক দল গঠন করে, এই রাজনৈতিক দল গঠন করা শুনেই কিছু কিছু সাংবাদিকরা বা কিছু কিছু রাজনীতিবিদরা তো তারা তাদেরকে চেপে ধরেছেই যে কেন তোমরা রাজনীতি করবা, রাজনীতি করার অধিকার তোমাদেরকে কে দিয়েছে, রাজনীতি তোমরা রাজনীতিতে আসার পরপরই তাদের বিরুদ্ধে আসলে উঠে পড়ে লেগেছে। বরঞ্চ তাদের উচিত ছিল তারা রাজনীতি করে নতুন রাজনৈতিক মাঠে আসে, তাদের ভুলভ্রান্তি হবে, ভুলভ্রান্তি তারা ধরিয়ে দিবে। কিন্তু রাজনৈতিক দলগুলোতে একটা একটা রাজনৈতিক দলে আরেকটা রাজনৈতিক দলের আপনার সমালোচনা করবে, এটা স্বাভাবিক। কিন্তু এতটা মারমুখী হয়ে সাংবাদিকরা যেভাবে এই নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পিছনে লেগেছে, তাতে বোঝাই যাইতেছে আসলে তারা কারো না কারো একটা পারপোজ সার্ভ করতে আছে। এই যে খালেদ মহিউদ্দিন নাসিরুদ্দিন পাটোয়ারিকে প্রশ্ন করলেন যে আপনারা সালিশ করতেছেন, আপনাদেরকে কে অধিকার দিয়েছে? ভাইরে, বিএনপিকে এখন সালিশ ব্যবস্থা করে না, আওয়ামী লীগ এখন মাঠে নাই, পুলিশ প্রশাসন সেইভাবে কাজ করতেছে না, বিএনপিও তো এখন বিভিন্ন জায়গায় সালিশ ব্যবস্থা করতেছে, তাদের নেতাকর্মীরা করতেছে, বা বিএনপি নেতাকর্মীদেরকে তারা সালিশ ব্যবস্থায় ডাকতেছে, তো তারাও তো সালিশ ব্যবস্থা করতেছে বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে খোঁজ নিয়ে দেখেছেন খালেদ খালেদ মহিউদ্দিন, তিনি কি বলতে পারবেন যে বিএনপি নেতাকর্মীরা এখন সালিশ ব্যবস্থা করেন না? তো সালিশ ব্যবস্থায় যদি কেউ কাউকে ডাকে বা কেউ কারো যদি করার সক্ষমতা থাকে, সে তো করতেই পারে, এখানে দোষের কি? আপনি দোষ হিসাবে দেখতে পারেন যে সালিশ ব্যবস্থা করতে গিয়ে তারা যদি চাঁদাবাজি করে থাকে, তারা যদি সাধারণ নাগরিকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে থাকে, কাউকে যদি মারধর করে বেআইনিভাবে কোনো কাজ করে থাকে, সেটার সমালোচনা আপনি করতে পারেন। যেমন বিএনপি যদি চাঁদাবাজি করে থাকে, বিএনপি যদি ঘাট দখল করে থাকে, সেটাও কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে আসছে। এভাবে আপনি সমালোচনা বিএনপিরও করতে পারেন, কিন্তু সালিশি করলেই ঠিক আছে, তো সালিশি করলেই যে আপনি একজনকে চেপে ধরতে পারেন, দোষ দিতে পারেন যে সালিশি করার অধিকার তাকে কে দিয়েছে, সালিশি অধিকার জনগণ দিয়েছে। জনগণ যদি কাউকে ডাকে সালিশ করায় বা সালিশ করার যদি সক্ষমতা তাদের থেকে থাকে, তা সালিশ করতেই পারে। এখানে আপনার খারাপ কি দেখলেন? সালিশ করার কি অধিকার তাদের নাই? বিএনপি সালিশ করতেছে, যারা মাঠে আছে তারা, জনগণের প্রতিনিধি যারা আছে তারা সালিশ করতেছে, বিএনপির বড় বড় নেতাকর্মীরা সালিশ ব্যবস্থা করতেছে। সে জায়গায় বৈষম্য বিরোধী আন্দোলনের সার্জিসরা যদি সালিশ ব্যবস্থা করে, অসুবিধা কোথায়? যদি এই নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারিরা যদি সালিশ ব্যবস্থা করে, সেটা যদি জনগণের কাছে গ্রহণযোগ্য মনে হয়, গ্রহণযোগ্যতা আপনার সালিশ মেনে নেবে, নয়তো তারা কি থানায় অভিযোগ করবে, আইনের আশ্রয় নেবে। এখানে আপনার যেভাবে খালেদ মহিউদ্দিন যেভাবে ফুটিয়ে তুলতেছেন যে তারা বোধহয় বিশাল অপরাধ করে ফেলেছে, বিশাল পাপের পাপী তারা, তাদেরকে এখনই ধরে তারপর জেলে নিয়ে যাওয়া উচিত।
এভাবে। এবং বলতেছেন যে ম্যান্ডেট কি, এইটা কি, ওইটা কি। আরে ভাই, এখন অনেক সাংবাদিক প্রশ্ন তুলতেছে যে এই সরকারের ম্যান্ডেট কি। এই সরকারের ম্যান্ডেট তো গণ অভ্যুত্থান, এই সরকারের ম্যান্ডেট তো বিপ্লব, সেটা তো তখনই এই বিপ্লবের স্টেক হোল্ডাররা তারাই তো আপনার মিলেমিশে এই সরকারকে বসিয়েছে। কই দুই তিন দিন আপনার প্রথম কিছুদিন গেল, তখন তো আপনার ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তুলেন নাই। এখন চার মাসের মাথায় এসে এখন প্রশ্ন তুলতেছেন যে এই সরকারের ম্যান্ডেট কি। তখন তো আপনারাই ম্যান্ডেট দিয়ে এই সরকারকে বসিয়েছিলেন, এখন কেন ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তুলতেছেন? সংস্কারের কথা উঠলেই তারা নির্বাচনের কথা তুলছে, নির্বাচন করে তারপর সংস্কার। আরে ভাই, নির্বাচনী সরকার কি সংস্কার করতে পারে? এটা কি সম্ভব? তারা তো রাজনৈতিক দল, তারা তো তাদের রাজনীতিকে আপনার প্রাধান্য দিয়ে তারা তাদের রাজনৈতিক স্পেস রেখে তারপর সংস্কার করবে। একটা নিরপেক্ষ দল ছাড়া কখনো রাষ্ট্রের সংস্কার হয় না। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, হয়তো কেউ অল্প করে, কেউ বেশি করে, কেউ করে, কেউ করে না। তো সেই জায়গাতে যখনই একটা নিরপেক্ষ সরকার আসে তখন তার কি স্বার্থ থাকে না যে আমি এই রাষ্ট্রে দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকবো বা আমি আবার ক্ষমতায় আসবো। সেই জায়গাগুলো যেহেতু পদগুলো বন্ধ থাকে তখন সে নিরপেক্ষভাবে সংস্কার করে বা সংস্কার করার চেষ্টা করে। তো এখন যেহেতু একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার গঠিত হয়েছে, সে তার জায়গা থেকে সংস্কার করবে। তাকে সংস্কারের ম্যান্ডেট নিয়ে আসলে কিন্তু বা সংস্কারের কথা বলে কিন্তু এই সরকার সরকার ক্ষমতায় আসছিল। এখন যদি তারা সংস্কার না করে নির্বাচন দিয়ে তারপর বেরিয়ে যায়, তাহলে যেই লাউ সেই কদু। অবশ্যই শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এই গণ অভ্যুত্থানটি হয় নাই, আপনাকে মনে রাখতে হবে। এই দেশের জনগণ দশ পনেরো বছর ভোট দিতে পারে নাই, কই তখন তো ভোটের আন্দোলন বিএনপি করছিল, কই তাদের সাথে তো জনগণ যুক্ত হয় নাই। কেন হয় নাই? কারণ জনগণও জানে যে ভোট দিলে যেই, না দিলেও সেই, কোনো লাভ নেই। যখনই মানুষের দেখলো যে মানুষের না বিশ্বাস উঠে গেছে, নির্বিচারে মানুষকে গুলি করে হত্যা করা হইতেছে, মানুষ রাস্তা বাড়িতে ঘুমাইতে পারতেছে না, মামলা দেওয়া হইতেছে, এই বিএনপি একটা রাজনৈতিক দল, তাদের উপর নির্যাতন নিপীড়ন চালানো হইতেছে, সব কিছু মিলিয়ে একটা পর্যায়ে এসে এই গণ অভ্যুত্থানে ছাত্রদের নেতৃত্বে তারপর সাধারণ জনগণ অংশ নিয়েছে। এখন সংস্কার সাধারণ জনগণের স্বার্থে সংস্কার, সংস্কার এই দেশের স্বার্থে সংস্কার। তো সেই জায়গা থেকে সংস্কারকে অবশ্যই এই সরকার প্রাধান্য দিয়ে দিতে হবে এবং সংস্কারের শপথ নিয়ে এই সরকার কিন্তু বসেছে। এখন শুধুমাত্র একটি নড়বড়ে অবস্থায় থেকে একটা নির্বাচন দিয়েই যদি এই সরকার চলে যায়, সেই সংস্কার কিন্তু থেকেই যাবে। তো সাংবাদিক আসলে মহিউদ্দিন সাহেব তিনি যে কাদের আপনার পারপোজ সার্ভ করেন বা তিনি তার ব্যক্তিগত ক্ষোভের জায়গা থেকে এরকম নাসিরউদ্দিন পাটোয়ারীকে তিনি এইরকমের মারমুখী প্রশ্নগুলো করলেন কিনা, এটা কিন্তু আমাদের বিবেচ্য বিষয়। আসসালামু আলাইকুম।